গত পর্বে আমরা দেখেছি মনোজিতের কাছে অনেক পুরনো একটি চিঠি এসে পৌঁছায়। চিঠির উপরে লেখা সুমিত চন্দ্র। এ নাম লেখা দেখে খুব পরিচিত মনে হলো মনোজিৎ প্রথমে বুঝে উঠতে পারে না সুমিত চন্দ্রকে। তারপর মোটা নামটা দেখতেই সবকিছু মনে পড়ে যায় মনোজিতের। সুমিতের দুর্দশার অবস্থা জানতে পেরে মনোজিৎ আর দেরি না করে রওনা হয়ে যায় পুরনো বন্ধুর উদ্দেশ্যে।
বললুম, সুমিত, এ তোর কি চেহারা হয়েছে রে? সুমিত হাসল। দেখলুম সে হাসিতে দাঁতহীন সুমিত আরও বীভৎস হয়ে উঠল। বলল,
আজ দশ বছর ধরে ভুগছি, আমার মাথার যন্ত্রণায় পাগল হতে বসেছি।
চিকিৎসা করাসনি?
করিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
কলকাতায় আমার কাছে চলে গেলি না কেন?
পারিনি বোনের জন্যে। বিয়ের পরই নিঃসন্তান অবস্থায় সে ফিরে আসে, তারপরই কঠিন রোগে পড়ে, তাকে একা ফেলে যেতে পারিনি।
কোথায় সে, কেমন আছে? সুমিতের গলাটা কেঁপে উঠল।
পাশের ঘরে ঘন্টাখানেক আগে তার মৃত্যু হয়েছে।
গায়ের মধ্যে শিরশির করে উঠল। এই প্রায় অন্ধকার ঘরে একটা মৃতপ্রায় মানুষ আর পাশের ঘরে একটা মৃতদেহ, কি করে রাত কাটাবো? বললুম, তোমাদের হ্যারিকেন নেই?
জোর আলো আমি সহ্য করতে পারি না, চোখে যন্ত্রণা হয়। ওই টেবিলের উপর একটা সরু মোমবাতি আর দেশলাই আছে, একটু কষ্ট করে জেলে নাও।
পিছন ফিরে লোকটাকে খুঁজলুম। সুমিত বলল,
চলে গেছে, ওরা কেউ রাতে থাকে না।
উঠে গিয়ে ঘরের কোণে সরু মোমবাতিটা জ্বাললুম। ঘরটায় সামান্য আলো হলো। চোখ চলে গেল পাশের ঘরের দিকে। সেই ক্ষীণ আলোতে পরিষ্কার দেখা গেল পাশের ঘরের খাটের উপর সাদা চাদর ঢাকা একটা দেহ। বললুম, সৎকার করতে হবে তো?
কাল সকালের আগে হবে না, এত রাতে লোকজন পাবো কোথায়? তুমি যাও, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে ওই টেবিলে খাবার ঢাকা আছে, খেয়ে নাও।
তুই খাবি না?
আমার হজম হয় না বলে ডাক্তার বিকেলের মধ্যে খেয়ে নিতে বলেছে। আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও।
সব কাজ সেরে খাটে এসে বসলুম। সুমিতও এসে বসেছে খাটে, কিন্তু ওর সঙ্গে কথা বলবো কি? সমস্তক্ষণ চোখটা ওই পাশের ঘরে চলে যাচ্ছে। আমার সামনেই মধ্যিখানের দরজা, তাই সোজাসুজি ওই দিকেই চোখটা আটকে যাচ্ছে। প্রচণ্ড অস্বস্তি হতে লাগলো। বুঝতে পারছি না কি করব। এমন সময় সুমিত বলল,
দেখো, আমরা এ ঘরে কথা বলছি, ও ঘরে সুমিতির বোধহয় শান্তিভঙ্গ হচ্ছে। এক কাজ করি, দরজায় একটা তালা দিয়ে দিই।
তালা কেন?
ওটা ভালো বন্ধ হয় না, বহুদিনের দরজা তো ফাঁক হয়ে থাকবে, একটা তালা লাগিয়ে দিলে খুলে যাবে না।
সত্যি বলতে কি খুব খুশি হলুম। মনে মনে সুমিতকে ধন্যবাদও দিলুম। সুমিত উঠে একটা বিরাট তালা দিয়ে দরজাটা বন্ধ করে দিল। চাবিটা এনে রাখলো বালিশের তলায়। কিন্তু দরজাটা বেশ ফাঁক হয়ে রইল। কি করা যাবে, পুরনো দরজা। মনটাকে অন্যমনস্ক করবার চেষ্টা করতে লাগলো। এমন সময় খসখস শব্দ, কান খাড়া করে শুনল সুমিত। কে যেন আসছে মনে হলো। সুমিত তড়িৎ বেগে উঠে দাঁড়ালো খাট থেকে নেমে। পাশের ঘরের দিকে দৃষ্টি পড়তেই আমার হৃৎপিণ্ডটা বন্ধ হওয়ার উপক্রম ঘটল। পরিষ্কার দেখলুম সাদা চাদর ঢাকা সুনীতির মৃতদেহটা খুব ধীরে ধীরে এগিয়ে আসছে বন্ধ দরজার দিকে। সুমিত চিৎকার করে উঠে বলল,
এ তো সুমিতের পায়ের শব্দ, এ শব্দ আমি চিনি, সে আসছে, আমি জানতুম সে আসবে, তাই তো দরজাটা বন্ধ করে রেখেছি।
আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে সাদা চাদরে ঢাকা দেহটা দরজায় ধাক্কা দিচ্ছে। সুমিত পাগলের মধ্যে ছুটে বেড়াচ্ছে ঘরের মধ্যে, বলছে,
সুনীতি, কালই আমি তোমার সৎকার করবো বোন, তো তুমি একটু শান্ত হও।
আমি খাটের পেছনে নেমে দাঁড়িয়েছি, পালাতে চাইছি, পা দুটো আটকে গেছে ভারী হয়ে, নাড়তে পারছি না। সুনীতি ক্রমাগত দরজা নাড়ছে। পরিষ্কার দেখলুম দরজার তালাটা ভেঙে পড়লো। হট করে দরজা খুলে গেল। দমকা বাতাসে নিভন্ত মোমবাতি দপ করে নেমে গেল। আর ঠিক সেই মুহূর্তে সুনীতির চাদরে ঢাকা সবটা ঝাঁপিয়ে পড়লো সুনীতির উপর। একটা চিৎকার, তারপর সব শেষ। ততক্ষণে ঘরের দরজাটা খুলে আমি ছুটতে আরম্ভ করেছি, পাগলের মতো ছুটে চলেছি, ছুটছি তো ছুটছি, কতক্ষণ ছুটেছি নিজেই জানি না। দিনের আলো চোখে পড়তে জ্ঞান হলো। দেখলুম একটা বড় মাঠের মধ্যে আমি একা শুয়ে আছি। বুঝতে পারলুম এখানেই কালকে অটোটা আমাকে নামিয়ে দিয়েছে। সামনের দিকে তাকিয়ে দেখি সেই বিশাল বাড়িটা আর নেই, তার বদলে পড়ে আছে ইট কাঠ পাথরের বিরাট ধ্বংসস্তূপ।